Krishok Bondhu Ratan Sarkar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি এক অন্যতম টপিক। চারিদিকেই একই আতঙ্ক, বন্যার আতঙ্ক। ইতিমধ্যেই মালদা এবং উত্তর দিনাজপুর জেলার একাংশ জুড়ে সরকারের পক্ষ থেকে বা কৃষি দপ্তর থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে বন্যার জন্য সতর্কীকরণ করে। স্বভাবতই আজকের আমার এই ভিডিওটির মূল আলোচ্য বিষয় এই বন্যা পরিস্থিতি। ইতিমধ্যেই গত তিন থেকে চার দিন ধরে এক নাগারে বিহার, উত্তরপ্রদেশ এবং নেপালে, বিশেষত নেপালে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। স্বভাবতই প্রবল বর্ষণের ফলে যে অতিরিক্ত জলরাশি নেপালের বিভিন্ন বাঁধ তথা ব্যারেজ থেকে ছাড়তে শুরু করেছে, স্বভাবতই সেই বর্ধিত জলের অংশ বিহার হয়ে গঙ্গা নদী ধরে আমাদের ফারাক্কা বা দক্ষিণবঙ্গের দিকে প্রবাহিত হবে। কিন্তু জলস্তর বা জলসীমা অত্যন্ত হারে বৃদ্ধি পাচ্ছে। স্বভাবতই নিম্ন অঞ্চল, বিশেষ করে মালদা জেলার মানিকচক, রতুয়া, ভূতনি এবং উত্তর দিনাজপুরের নিচু অংশ, বিশেষ করে ইটাহার এবং গাজলের মধ্যবর্তী অংশগুলো আগামী দুই একদিনের মধ্যেই বন্যা কবলিত হতে চলেছে। স্বভাবতই এই অঞ্চলের সামগ্রিকভাবে সমস্ত কৃষক বন্ধুদেরকে আমি অন্তত এই চ্যানেলের মাধ্যমে সতর্কীকরণ করছি যে আপনারা অবশ্যই সতর্ক থাকুন, সচেতন থাকুন, তবে কোনো গুজবে কান দেবেন না, অহেতুক আতঙ্কিত হবেন না। নজর রাখুন কি হচ্ছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে পরবর্তী ভিডিওতে আরও সূক্ষ্মভাবে তুলে ধরব বর্তমান পরিস্থিতি কী আছে। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে সঙ্গে থাকুন। আমরা বিস্তারিত তথ্য সংগ্রহ করে এবং তার সঠিক ব্যাখ্যা দিয়ে পরবর্তী ভিডিওতে আসছি এই বন্যা পরিস্থিতির সম্বন্ধে। পাশাপাশি জানিয়ে রাখি, আগামী দুদিন মানে দু থেকে তিন দিন অর্থাৎ বুধবার পর্যন্ত এই অঞ্চলে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই। তবে বুধবারের পর থেকে আবার নতুন করে আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিরও প্রবল সম্ভাবনা আছে। সেই সম্বন্ধীয় যাবতীয় তথ্য নিয়ে আমি আসছি পরের ভিডিওতে। তবে এই ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল আপনাদেরকে একবার সতর্ক করা। তাই আবারও অনুরোধ করছি কৃষক বন্ধুরা এবং সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন অঞ্চলে যারা বসবাস করেন, উত্তর দিনাজপুরের ইটাহার এবং বিহার সংলগ্ন যে অঞ্চলগুলি রয়েছে, পাশাপাশি মালদার পশ্চিম অংশ, আপনারা আবারও বলছি সতর্ক থাকুন, সজাগ থাকুন এবং খবরে নজর রাখুন।